আজকে দেখাবো খুবই আকর্ষণীয় সাইকেল ভাই, এটা আপনারা দেখলেই পছন্দ হবে বাচ্চাদের জন্য। নিনজা কোম্পানির একটা সাইকেল, এটা মডেল নাম্বারটা আমি দেখাই দিই। আপনার ডাবল অ্যাঙ্গেলের চাকা, অনেক সময় সিঙ্গেল অ্যাঙ্গেল থাকলে এটা বাঁকা হয়ে যায়, এই জন্য একটা ডাবল অ্যাঙ্গেলের চাকা পাবেন, কালার ম্যাচিং করা, লাইটিং প্লাস রাবার, এটা গুললেই লাইট জ্বলবে। আর নিনজার অরিজিনাল যে টায়ার কোম্পানি থেকে দেওয়া, এটা পেয়ে যাবেন আপনার, কোনো স্টিকার না, 100% প্রিন্ট থাকবে, প্লাস মোটা স্পোক থাকবে এটার মধ্যে। অনলাইনে নেওয়ার জন্য প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র 1020 টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাইমুনা সাইকেল শোরুম আছে আজকে, বিশাল শোরুম, বড়, অনেক বড় শোরুম। সাইকেল কিন্তু চারিদিকে, যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু আপনি সাইকেল পাবেন। সাইকেল শুধু না, সবগুলো কিন্তু ব্র্যান্ডের সাইকেল এবং অবশ্যই অবশ্যই কোয়ালিটি সাইকেল পেয়ে যাচ্ছেন। যদি গিয়ার সাইকেল বা বড়দের সাইকেল নেন তাহলে কিন্তু গিফট পেয়ে যাবেন, আর বাচ্চাদের সাইকেলের সাথে সবকিছু গিফট কিন্তু আমরা সেট করে রাখি। সো প্রত্যেকটা সাইকেলে কিন্তু আপনি রিজনেবল প্রাইসে গিফট সহ গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পেয়ে যাচ্ছেন। আজকে কোন সাইকেলটা দেখতেছি আমরা জেনে আসবো।
আজকে দেখাবো খুবই আকর্ষণীয় সাইকেল ভাই, এটা আপনারা দেখলেই পছন্দ হবে বাচ্চাদের জন্য। আপনি কেন কিনবেন সেগুলো আমি বিস্তারিত বলে দিচ্ছি।
হুম, জি জি,
এটা হচ্ছে আপনার নিনজা কোম্পানির একটা সাইকেল, এটা মডেল নাম্বারটা আমি দেখাই দিই। এই যে হচ্ছে মডেল নাম্বারটা, এটা কিন্তু অরিজিনাল প্রিন্ট করা থাকবে, কোনো স্টিকার নাই।
আচ্ছা,
যে নিনজা এখানে লেখা আছে, কোনো স্টিকার পাবেন না আপনি। এটা কালারটা কিন্তু খুবই ইউনিক, ব্ল্যাকের মধ্যে ব্লু দেওয়া, গ্লেসি কালার, যেটা বাচ্চাদের খুবই পছন্দ।
হুম হুম,
এই যে আপনার অরিজিনাল একটা চেইন কভার পেয়ে যাবেন কোম্পানি থেকে দেওয়া, এটাও কোনো স্টিকার হবে না, প্রিন্ট।
ওকে
প্লাস এই যে ক্যারাম সেট এখানে লেখা দেখতেছেন, এটাও কিন্তু কোম্পানি থেকে দেওয়া। প্লাস বেয়ারিং আপনার এটা কিন্তু নষ্ট হলে সপ্তাহে আপনি ঠিক করে দিতে পারবেন, অ্যাভেলেবেল নাট সিস্টেম এটা।
ওকে,
আবার এই যে ক্যারিয়ারটা পাবেন কালার ম্যাচিং করা, খুবই হেভি একটা ক্যারিয়ার। যেমন বাচ্চারা, বাচ্চা কি আমি বসলে এই ক্যারিয়ারে কিন্তু কিচ্ছু হবে না ভাই, 60-70 কেজি ওয়েট নিতে পারবে।
আচ্ছা, 60-70 কেজি ওয়েট নিতে পারবে।
প্লাস আপনার ডাবল অ্যাঙ্গেলের চাকা, অনেক সময় সিঙ্গেল অ্যাঙ্গেল থাকলে এটা বাঁকা হয়ে যায়, এই জন্য একটা ডাবল অ্যাঙ্গেলের চাকা পাবেন, কালার ম্যাচিং করা, লাইটিং প্লাস রাবার, এটা গুললেই লাইট জ্বলবে, ঠিক আছে, এটা গুললেই লাইট জ্বলবে, বেয়ারিং সিস্টেম এটা, এটাও দেখাই দিলাম।
হুম হুম,
আর নিনজার অরিজিনাল যে টায়ার কোম্পানি থেকে দেওয়া, এটা পেয়ে যাবেন আপনার, কোনো স্টিকার না, 100% প্রিন্ট থাকবে, প্লাস মোটা স্পোক থাকবে এটার মধ্যে, যেটা বাচ্চাদের জন্য খুবই আপনার সুন্দর, এটা ঘুরলেই দেখতে অনেক সুন্দর লাগে, দেখছেন দেখতে অনেক সুন্দর লাগবে।
4Gটা। আচ্ছা আচ্ছা,
তারপরে আমি বলি সিটের কথা, সিটে আপনার যার যতটুকু প্রয়োজন এটা বড় ছোট করে নিতে পারবেন, এখান থেকে অপশন দেওয়া আছে।
হুম হুম,
প্লাস যে পিছনে ব্যাক সাপোর্টটা, এটা কিন্তু খুবই হেভি, ব্যাক সাপোর্টের মধ্যে সবচেয়ে হেভি জিনিস এটা ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
এটা চাইলে আপনি খুলে রাখতে পারবেন, আপনার কাজ যদি না লাগে খুলে রাখতে পারবেন।
ওকে,
আর এটার হ্যান্ডেলটা দেখা যায়, এটা কিন্তু একটু অ্যাঙ্গেল হ্যান্ডেল, যেমন বাঁকা হ্যান্ডেল।
হুম হুম
কেন আপনার বাঁকা হ্যান্ডেল দরকার? এটা হলো অনেক সময় বাচ্চার হাইট কম হওয়াতে আপনি বাচ্চা পায় না, সেক্ষেত্রে আপনি এটা কাছে আনতে পারবেন, দূরেও নিতে পারবেন।
হুম হুম,
আবার চাইলে এটা বড়ও করতে পারবেন, অপশন দেওয়া আছে এই জিনিসটা, হ্যাঁ বড় ছোট করতে পারবেন, এখান থেকে অপশন দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, উঁচু করা যাবে। ও চমৎকার।
আবার কোম্পানি থেকে অরিজিনাল যে বাস্কেট, এটাও দিয়ে দেওয়া হয়েছে কোম্পানির অরিজিনাল প্লাস্টিকের মধ্যে, খুবই হেভি প্লাস্টিক, এটা কিন্তু ভাঙে না ভাই, হাত থেকে পড়ে গেলে এটা ভাঙবে না।
হুম, আচ্ছা, ওকে,
আর 10 বছরের বডি গ্যারান্টি পাবেন, আশ্রয় বাশ্রয় বাসলে এগুলো চালাইবে, কোনো সমস্যা নেই না।
কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তো এইটা হচ্ছে কালার থাকতেছে কয়টা?
এটার মধ্যে কালার থাকবে তিনটা, একটা অরেঞ্জ কালার, একটা রেড কালার, একটা ব্লুর মধ্যে ব্ল্যাক কালার, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
এই সাইকেলের দামটা কত নিচ্ছেন?
একেবারে সীমিত থাকবে, মাত্র ৭,৬০০ টাকা এই সাইকেলটা, মাত্র ৭,৬০০।
৭,৬০০ টাকা। আচ্ছা, এই সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে নেওয়ার জন্য প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র ১,০২০ টাকা আমাদের আপনাদেরকে পেমেন্ট করতে হবে। বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
আচ্ছা, তো এই সাইকেলটা কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন, চাইলে অফলাইনেও নিতে পারবেন। অফলাইনে আসতে গেলে অবশ্যই আসতে হবে মিরপুরে ১-এ মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ৩ তলায় মাইমুনা সাইকেল স্টোর। এখানে আসলে কিন্তু আপনি সাখাওয়াত ভাইকে পেয়ে যাবেন। আর আমাদের শোরুমে কিন্তু অনেক বড় শোরুম, এখানে প্রচুর পরিমাণে সাইকেল আছে, বাচ্চাদের সাইকেল, ছোটদের সাইকেল, বড়দের cycle, gear cycle, non gear cycle, সব সাইকেল কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।